আমি আপনাদের একটা চিঠি দেখাবো। আপনারা মনে করেন যে একজন জনপ্রতিনিধির কাজ মানুষকে পরিষেবা দেওয়া, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? আপনারা আমাকে নির্বাচিত করেছেন, আপনারা আপনাদের সমস্যার কথা আমাকে বলবেন আর আমি চেষ্টা করব সেই সমস্যার সমাধান বা সুরাহা করতে। আমার কর্তব্য আপনাদের পাশে দাঁড়ানো। আমি কেন Daimond Harbour এর ৭৬,০০০ প্রবীণ নাগরিককে শ্রদ্ধার্ঘ্য দিয়েছি? বিজেপি থেকে ইনকাম ট্যাক্স থেকে চিঠি পাঠানো হয়েছে যে কেন দেওয়া হয়েছে, যাতে এই শ্রদ্ধার্ঘ্য এবং বার্ধক্য ভাতা আপনাদের বন্ধ হয়ে যায়। এই হচ্ছে বিজেপির আসল চেহারা। আমি এই যে চিঠির কপিটা আপনাদের দেখাচ্ছি, এই চিঠির কপিটা ৭ই জানুয়ারি ২০২৫-এ লেখা। দুটো চিঠি এসছে, একটা ৭ই জানুয়ারি ২০২৫ আর একটা এসছে ২৪শে ফেব্রুয়ারি ২০২৫। ৫০ দিনের ব্যবধানে দুটো চিঠি ইনকাম ট্যাক্স থেকে পাঠানো হয়েছে। তার কারণ আমি গরিব মানুষের হাতে অর্থ তুলে দিতে সাহায্য করে সক্ষম করতে সক্ষম হয়েছি, সফল হয়েছি, মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছি। গরিব মানুষের কাছে ১,০০০ টাকার বার্ধক্য ভাতা আমাদের সরকার পৌঁছে দিতে পেরেছে, সেই কারণে ইনকাম ট্যাক্স থেকে চিঠি পাঠিয়েছে। আমি তৃণমূলের কর্মী সমর্থকরা যারা আজকে এই সভাতে এসছেন বা আজকে আমার বক্তব্য শুনছেন, আমি সবাইকে অনুরোধ করব যে ২০২৫ সালের দুর্গাপুজো, অর্থাৎ আজ থেকে ২-৩ মাসের মধ্যে এই চিঠির কপি ৭৬,০০০ মানুষের বাড়িতে আমি পাঠাবো। যে আমি আপনাদের পরিষেবা দিতে চাই, আমাদের সরকার আপনাদের পরিষেবা দিতে চায়, আর বিজেপি বাধা সৃষ্টি করে, বিজেপি কি করে বিঘ্ন করে, কি করে বাধা বিঘ্ন তৈরি করে, কি করে উন্নয়ন বাধাপ্রাপ্ত হতে পারে, কি করে আপনার টাকা আপনি না পান, আপনার টাকা তুলে নিয়ে গুজরাটে চলে যেতে পারে, উত্তরপ্রদেশে চলে যেতে পারে, সেই প্রচেষ্টায় লিপ্ত হয়েছে। আমি আপনাদের বলছি, এই চিঠি ৭৫,০০০ বর্ষিয়ান নাগরিককে Daimond Harbour লোকসভা কেন্দ্রে যারা থাকেন তাদের বাড়িতে আমি এই চিঠি পৌঁছাবো। আপনারা চোখে দেখুন এই বাংলা বিরোধী আর উন্নয়ন বিরোধী বিজেপির প্রকৃত স্বরূপ।
আর আপনারা কি ভাবেন? বিজেপির নেতারা ভাবে ইনকাম ট্যাক্স, ইডি, সিবিআই লাগিয়ে আপনারা Abhishek Banerjee কে আটকাবেন। আপনারা দিল্লির যে নেতাদের পাজামার দড়ি ধরে, পাঞ্জাবি ধরে ঝুলে রাজনীতি করেন, তাদের ক্ষমতা নেই আমাকে ভয় দেখিয়ে আমার মেরুদণ্ড বিক্রি করবে, তাদের ক্ষমতা নেই। আমরা বাংলার সুসন্তান, আমাদের গলা কেটে দিলেও জয় বাংলা আর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে। আমরা বশ্যতা স্বীকার করতে জানি না। আপনি যত ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স লাগাবেন, আমরা লড়াইয়ের সংকল্পে তত দৃঢ় প্রতিজ্ঞ হব, উন্নয়ন তত ত্বরান্বিত হবে। আমি বুক ঠুকে আজকে বলে যাচ্ছি। আপনি দেখুন এদের প্রকৃত চেহারা। আমাদের 2019 সালে পুলওয়ামা যখন হলো, আমাদের দেশ বিরোধী বলে আখ্যায়িত করত। যদি কেউ বাংলায় কথা বলে তাকে বলছে বাংলাদেশি, যদি কেউ মাথায় পাগড়ি পরে শিখ সম্প্রদায়ের ভাইদের বলছে খালিস্তানি। কি বিদ্বেষ! এই বৈষম্য বিদ্বেষের রাজনীতি কোনোদিন বাংলায় ছিল না। বিজেপির গুজরাট, মধ্যপ্রদেশের নেতাদের খুশি করতে বাংলার কিছু কুসন্তান নিজের মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে। তার জবাব বাংলার মানুষ দিয়েছে। কিন্তু আজকে আপনারা দেখুন, যারা আমাদের দেশ বিরোধী বলে আখ্যায়িত করত, আজকে সর্বদলীয় যখন ডেলিগেশন, প্রতিনিধি দল 5টা দেশে গেল, আমাকে সেই ডেলিগেশনের সদস্য করে আমার দল পাঠিয়েছিল। সেখানে গিয়ে আমি দেশের কথা বলেছি। আর সেই সময় যখন আমরা গিয়ে দেশের কথা বলছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় এসে বিভাজনের রাজনীতি করে বাংলার মানুষকে আরো ভুল বুঝিয়ে বৈষম্যের রাজনীতি করে বাংলার মাটিকে অশান্ত করতে চেয়েছে। দিনের আলোর মতো পরিষ্কার। তাহলে দেশ বিরোধী কারা? দেশ বিরোধী কারা? আমি বলেছি পাকিস্তান অকুপাইড কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, ভারতের দখল করা উচিত, নেওয়া উচিত। বিজেপির কোন নেতার ক্ষমতা আছে বলবে? দেশ বিরোধী কারা? কি ভাইরা, দেশ বিরোধী কারা?
বাংলা বিরোধী কারা? বাধা বিঘ্ন দানকারী কারা? উন্নয়ন বিরোধী কারা? প্রগতি বিরোধী কারা? বাংলার মানুষের টাকা আটকে রাখছে কারা? বাংলার মানুষকে বার্ধক্য ভাতা দিলে ইডি সিবিআই লাগাচ্ছে কারা? বাংলার গরিব মানুষের 100 দিনের টাকা আটকে রাখছে কারা? বাংলা আবাস যোজনায় প্রায় 40 লক্ষ গরিব মানুষের বাড়ির টাকা আটকে রেখেছে কারা? বাংলা গ্রামীণ সড়ক যোজনায় প্রায় 8,000 কোটি টাকা আটকে রেখেছে কারা? তার কারণ বাংলায় গোহারা হেরেছে, তাই শোধ প্রতিশোধ নেবে, প্রতিশোধের রাজনীতি। মানুষের সাথে প্রতিশোধ হয় না। মানুষ চেয়েছে বলে কেউ প্রধানমন্ত্রী হয়েছে, কেউ সাংসদ হয়েছে, কেউ মুখ্যমন্ত্রী হয়েছে, কেউ বিধায়ক হয়েছে, কেউ পঞ্চায়েতে জিতেছে, কেউ লোকসভায় জিতেছে, কেউ মিউনিসিপ্যালিটিতে জিতেছে, কেউ জেলা পরিষদে জিতেছে। মানুষ যদি চায় 2 মিনিট লাগবে। আপনার আকাশে যে দম্ভ অহংকার তৈরি হয়েছে না, ভেঙে মাটিতে মিশিয়ে চূর্ণ বিচূর্ণ করতে 10 সেকেন্ড সময় লাগবে না। খুব তো চেষ্টা করেছিলেন Daimond Harbour কে কলুষিত করতে। একটা ঘটনাকে কেন্দ্র করে বিজেপির নেতারা বাবা কি উৎসাহ, লাশের রাজনীতি করবে, মৃতদেহ খুঁজতে চলে এলো মহেশতলায় রবীন্দ্রনগরে। তারপর এমন মহিলারা তাড়া করেছে, এখন আসার আগে 10 বার ভাববে। মহিলাদের, সাধারণ মানুষের তাড়া, আর মুখের ভাষা কি? সাধারণ মানুষ যদি এদেরকে গাদ্দার বলে, মীরজাফর বলে, চোর বলে, চিটিংবাজ বলে, এ দায় কি তৃণমূলের না আমার? তাদেরকে বলছে তোর বাবা, তিনি নাকি আবার পেশায় শিক্ষক। কি অবস্থা! সঙ্গে সঙ্গে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি তাকে কেন বজবজে আটকানো হয়েছে, 3 ঘন্টার মধ্যে দুটো চিঠি পাঠিয়ে দিলেন। একটা পাঠিয়ে দিলেন লোকসভার স্পিকার, আর একটা পাঠিয়ে দিলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, 3 ঘন্টার মধ্যে। আচ্ছা, 5 বছর ধরে গরিব মানুষের টাকা বন্ধ, 100 দিনের টাকা বন্ধ, কটা চিঠি পাঠিয়েছেন? কটা চিঠি পাঠিয়েছেন? আপনাকে মানুষ চোর বলছে, আপনি চিঠি পাঠাচ্ছেন আপনার দিল্লির পিতামহকে। আর গরিব মানুষের যে হাজার হাজার কোটি টাকা আপনারা আটকে রেখে দিয়েছেন, সেবার কটা চিঠি পাঠিয়েছেন? একটা চিঠি দেখাতে পারবেন? দেখাতে পারবেন যে আপনি 2019 থেকে 24 আর 24 থেকে 25, প্রায় 6 বছর মন্ত্রী, 6 বছর সাংসদ। গরিব মানুষের 100 দিনের টাকা কেন বন্ধ বা আবাসের টাকা কেন বন্ধ, একটা চিঠি পাঠিয়েছেন? দেখাতে পারবেন না। আমি সেবাশ্রয় করলে আটকাতে হবে, আমি ডক্টর অন হুইল করলে আটকাতে হবে, আমি কল্পতরু করলে আটকাতে হবে, আমি শ্রদ্ধার্ঘ করলে আটকাতে হবে। মমতা ব্যানার্জি 100 দিনের কাজের টাকা দিলে আটকাতে হবে, মমতা ব্যানার্জির সরকার আবাসের টাকা দিলে আটকাতে হবে, মমতা ব্যানার্জির সরকার চাকরি দিলে কোর্টে মামলা করে আটকাতে হবে। মমতা ব্যানার্জির সরকার যাদের চাকরি চলে গেছে তাদের যদি আর্থিক সহযোগিতা সাহায্য করতে হয় আবার মামলা করে আটকাতে হবে। তৃণমূল আপনাকে সাহায্য করতে চায় আর বিজেপি আপনার মুখ থেকে ভাতের গ্রাস ছিনিয়ে নিতে চায়, এটাই হচ্ছে পার্থক্য।